আজকের ভিডিওটা আমার সেই সকল ছোট্ট বন্ধুদের জন্য যারা কেবল নতুন ভাগ শেখা শুরু করেছ। পাঁচ দিয়ে আমাদের একত্রিশকে ভাগ করতে হবে। আমরা পাঁচের ঘরে নামতে পারবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানে আছে একত্রিশ। আমরা যদি পাঁচ সাতটা নিই, যদি সাত নিই তাহলে বলো বেশি হয়ে যাবে, আমরা নেব পাঁচ ছক তিরিশ। এখন ভাগের পরে আমাদের কিন্তু বিয়োগ করতে হয়। উপরে আছে এক, নিচে আছে শূন্য, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? এক পাচ্ছি। এখন পরবর্তী অঙ্ক আছে ছয় দিয়ে আমাদের ছাব্বিশকে ভাগ করতে হবে। এখন আমরা ছয়ের ঘরে নামতে পারবো। নাম ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ। আমরা যদি পাঁচ নিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, আর চার ছক চব্বিশ আমাদের বেশি নেওয়া যাবে না, কম নিতে হবে, তাই আমরা নেব চার ছক চব্বিশ। এখন উপরে আছে ছয়, নিচে আছে চার। ছয় আছে কত হলে চারের সমান যায়, অথবা চার আছে কত হলে ছয়ের সমান যায়, পাঁচ ছয় দুই হলে। তাহলে এটা হচ্ছে ভাগ শেষ, এই দুইটা হচ্ছে ভাগ শেষ, চারটা হচ্ছে ভাগফল। এখন তৃতীয় নম্বর অঙ্ক আছে চার দ্বারা বাইশকে আমাদের ভাগ করতে হবে। এখন আমরা চারের ঘরে নামতে পারবো। চার একে চার, চার দুগুণি আট, তিনে চারে বারো, চার চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার, তাহলে আমরা দেবো চার পাশে কুড়ি। এখন শূন্য থেকে দুই বিয়োগ করব আমরা, তাহলে উত্তর ভাগশেষ দুই। এখন এই অঙ্কটা দেখো খুবই গুরুত্বপূর্ণ। তিন দিয়ে আমরা তিরিশকে ভাগ করি। এখন তিন তিনের মধ্যে কিন্তু একবার যাচ্ছে, আমরা যদি সরাসরি তিন দশকে তিরিশ দিই তাহলে বলো উত্তর হবে না। তিন যেহেতু তিনের মধ্যে একবার যাচ্ছে তাই আমরা দেবো তিন এককে তিন। এখন উপর থেকে একটা সংখ্যা, এই সংখ্যাটা কিন্তু এই জিরো, জিরোটা কিন্তু সরাসরি লেগেছে, তাই আমরা এটা এক কিন্তু ভাগফল নয়, কারণ এই সংখ্যাটা আমরা বিয়োগ করে পাইনি। এখন আমরা শূন্য দিয়ে ভাগ করতে পারি। শূন্য দিয়ে যদি আমরা তিনকে গুণ করি তাহলে কিন্তু তিন শূন্যই হবে, তাহলে শূন্যই হবে। তাহলে এইবার আমরা বিয়োগ করলে শূন্য হচ্ছে, আর ভাগফল কত হলো দশ। তো বন্ধুরা এই ভাগ অঙ্কটা কিন্তু এইভাবে করবে, না হলে কিন্তু ওই ভাগ অঙ্কটা হবে না। এখন আমাদের সাত দিয়ে তেষট্টিকে ভাগ করতে বলা হয়েছে। সাত আর ছয়, এখানে ভাজ্য ভাজক আছে সাত আর ভাজ্যের প্রথম সংখ্যা আছে ছয়। সাত যেহেতু ছয়ের মধ্যে যায় না তাই আমরা ছয় আর তিন, মানে দুইটা সংখ্যা ধরবো। এখন সাতের ঘরের নামতা পড়লে সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তাহলে আমরা বিয়োগ করলে শূন্য পাচ্ছি, তাহলে এখানে ভাগশেষ হচ্ছে শূন্য আর ভাগফল হচ্ছে নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।